রাফাহ আর নেই। অল্প সময়ের মধ্যে গাজাও নিঃশব্দে মিলিয়ে গেল দুনিয়ার মানচিত্র থেকে। একটি একটি করে আলো নিভে যাচ্ছে, একটি একটি করে নিঃশ্বাস থেমে যাচ্ছে। আমরা বাঁচার আর্তনাদ পাঠালেও পৃথিবী তা কানে নেয়নি। আপনারা আমাদের কেবল জান্নাতেই খুঁজে পাবেন। বিদায় হে ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর উম্মত। গাজা থেকে ফেসবুকে সালেহ আল জাফরের শেষ চিঠি। গাজা প্রসঙ্গে কোনো মুসলিম কি দায় এড়াতে পারে? গাজা প্রসঙ্গে কোনো মুসলিম কখনো কোনোভাবে দায় এড়াতে পারে না। ঠিক তেমনইভাবে আমি নিজেও জীবন দিয়ে হলেও এই দায় মুক্ত হতে চাই। ওহে বিশ্ববাসী, সুযোগ থাকলে আমাকেও খবর দিও, আমিও আমার জীবনের বিনিময়ে এই দায়মুক্ত হতে চাই।